সৌদি আরবে কি কি ভিসা চালু আছে? আমার এক ভাই এরকম একটা কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে কি কি ভিসা চালু আছে। Thank you so much dear brother, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এখন ভিডিওটা বানানোর মেইন উদ্দেশ্য হয়েছে যে আপনার কমেন্টটা রিপ্লাই দেওয়ার জন্য। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া এরকম একটা কমেন্ট করার জন্য। তা আমি বলবো ভাই আপনাকে সৌদি আরবে কোনো বিষয় বন্ধ নাই, সব বিষয় চালু আছে। আপনি চাইলে যে কোনো ভিসা দিয়ে সৌদি আরবে আসতে পারেন। ওয়ার্ক পারমিট বলেন, ট্যুরিস্ট বলেন, স্পন্সর ভিসা বলেন, কোম্পানির ভিসা বলেন, আপনার যেটা খুশি আপনার সেটা দিয়ে আসতে পারেন। সৌদি আরবে সব বিষয় চালু আছে বর্তমানে, কোনো বিষয় বন্ধ হয় নাই। এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার ভাই। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমার যে বাঙালি ভাইয়েরা আছেন সৌদি আরবে নতুন আসতে চাচ্ছেন বা আসবেন, আমি আপনাদেরকে বরাবরের মতো বারবার একটা কথাই বলি, আপনাদেরকে সাজেস্ট করব যে সৌদি আরবে যদি আপনারা আসেন কোনো সমস্যা নাই, আর দালাল দুইরা আসবেন না। এটা তো আমি বরাবর সব সময় বলি, যদি নির্দিষ্ট কোনো লোক থাকে আসেন। আর 3 মাসের একটা ভিসা আছে, দালালে 3 মাস আকামা দেয়, এরকম একটা ভিসা আছে। অনেকেই কিন্তু এরকম ভিসায় আসছে, আইসা তারপরে মানে কাজ ছাড়া কাজ খুঁজে নিতে পারে না, বা দালালে এরকম কথা কইয়া নিয়ে আসে যে 3 মাসের ভিসা, তারপরে এখানে আইনা সাইরে কাজ দিতে পারে না। যে কাজ দেয় এই কাজই করতে হয়, এই কাজ না করলে মানে অত্যাচার নির্যাতন, যে কাজে দিছি তোরা তুই আয় ফোরসকে লাগে, তোরা আর কাজ দিব না, কাজ ভালো লাগে না, এরকম। তো এরকম 3 মাসের বিষয়ে আসবেন না, সরি যে 3 মাসের আকামা দেয় এরকম আসবেন না আপনারা, দয়া করে এরকম ভিসা নিয়ে আসবেন না। আপনারা যদি আসেন, যদি কেউ ফ্রি ভিসায় আসেন, কমপক্ষে 1 বছরের আকামা নেবেন, ঠিক আছে? যার সাথে যদি ফ্রি ভিসায় এগ্রিমেন্ট করেন, কন্ট্যাক্ট করেন যে আমাকে 1 বছরের আকামা দিতে হবে, 1 বছরের আকামা নিয়ে তারপরে আসবেন, ঠিক আছে? আর তাছাড়া 3 মাসের আকামা নিয়ে আসবেন না। এখানে আইসা 3 মাসের মধ্যে একটা নতুন মানুষ কাজ খুঁজে পাওয়া অনেক টাফ, অনেক কঠিন। মানুষ কাজ খুঁজে পায় না। 3 মাস কেন, 6 মাসে এখন এরকম বিষয় আসলে 6 মাসেও কাজ খুঁজে পায় না। আর আমি আপনাদেরকে সাজেস্ট করব যে সব থেকে ভালো হবে, বেটার অ্যান্ড বেস্ট একটা সলিউশন, যে আপনারা যদি সৌদি আরবে আসেন, চাইলে আপনারা ডিরেক্ট স্পন্সর বিষয়ে আসতে পারেন অথবা কোম্পানির বিষয়ে আসতে পারেন। এটার মধ্যে ভাই নিশ্চিন্তা, কোনো চিন্তা নাই। কোম্পানি আপনার যাবতীয় ইকামা বা 2 বছর পরে যে আপনার ভ্যাকেশন, ইভেন প্লেন টিকিট যা কিছু আছে যাবতীয় খরচ আপনার কোম্পানি বহন করব।
তো আপনি চাইলে স্পন্সর ভিসা বা কোম্পানি ভিসাতে সৌদি আরবে আসতে পারেন নিশ্চিন্তায়, এটা ভালো হবে আমি মনে করি। তো ধন্যবাদ ভাইয়া, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।